নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই কালাপাহাড় এই নামটির সাথে কম বেশি পরিচিত, তবে অনেকেই জানি না এই কালাপাহাড় আসলে কে ছিলেন। আজকের এই এপিসোডে আমরা এই কালাপাহাড় সম্পর্কে আলোচনা করব। যদিও কালাপাহাড় এই নামটির আবিধানিক অর্থ দেওয়া আছে, ইসলাম আমলে একজন ইতিহাস বিশ্রুত হিন্দু ব্রাহ্মণ সন্তান যিনি ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে বহু হিন্দু মন্দির ধ্বংস করেন এবং কালাপাহাড় নামে অভিহিত হন। এটা গেল আবিধানিক অর্থ। যদি আমরা একটু ইতিহাসের দিকে ফিরে যাই তবে দেখব কালাপাহাড় আসলে ছিলেন তৎকালীন গৌড়ীয় সুলতান সুলেমান কারনীর একজন সেনাপতি। সুলেমান কারনীর শাসনকাল মোটামুটি পনেরোশো পঁয়ষট্টি থেকে পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। যদিও কালাপাহাড়ের আসল নাম নিয়ে অনেক দ্বিমত রয়ে গেছে। অনেকে মনে করেন তার আসল নাম রাজীব লোচন রায়, অনেকে মনে করেন তার আসল নাম কালাচাঁদ রায়, অনেকে মনে করেন তার আসল নাম রুদ্রনারায়ণ রায়। যাই হোক, তিনি নাকি সুলতান কন্যা গুলনাজের প্রেমে পড়েন এবং তাকে বিয়ে করবার জন্য তিনি ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। পরবর্তীকালে সুলতান তাকে সেনাপতি পদে অভিষিক্ত করেন এবং কলিঙ্গ জয়ে পাঠান। কলিঙ্গ, যা আজকে উড়িষ্যা। তৎকালীন কলিঙ্গ শাসক ছিলেন মুকুন্দদেব। কালাপাহাড় মুকুন্দদেবকে পরাজিত করেন বলে জানা যায়। যদিও এর আগে তৎকালীন মোঘল শাসক আকবরের সাথে মুকুন্দদেবের একটা চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তি অনুযায়ী আকবর প্রতিশ্রুতি দেন যে তিনি মুকুন্দদেবকে সর্বতোভাবে সাহায্য করবেন, কিন্তু আকবর সেই প্রতিশ্রুতি রক্ষা করেননি। যদি অনেক ইতিহাসবিদ মনে করেন যে আকবর রাজপুতদের নিয়ে অতিরিক্ত ব্যস্ত থাকায় তিনি এই প্রতিশ্রুতি রক্ষা করেননি। যাই হোক, কালাপাহাড় মুকুন্দদেবকে পরাজিত করবার পর তিনি উড়িষ্যার বহু মন্দির ধ্বংস করেন। এর মধ্যে পুরীর জগন্নাথ মন্দির এবং কোণারকের সূর্য মন্দির অন্যতম। এবং এইসব মন্দির ধ্বংস করবার সাথে সাথে তিনি সেখান থেকে বহু ধনরত্ন লুট করেন বলে জানা যায়। এরপর তিনি সম্বলপুরের সম্বলেশ্বরী মন্দির ধ্বংস করেন বলে জানা যায়। যদিও একটা জনশ্রুতি রয়েছে যে কালাপাহাড় সম্বলপুরের সেই সম্বলেশ্বরী মন্দির ধ্বংস করবার পরই তার রহস্যজনক মৃত্যু ঘটে। এই জনশ্রুতি বলে যে দেবী সম্বলেশ্বরী নাকি গোয়ালিনীর ছদ্মবেশে এসে কালাপাহাড় এবং তার সেনা ছাউনিতে দুধ বিক্রি করতে আসেন এবং সেই দুধ পানের পর কালাপাহাড় এবং তার সেনাবাহিনীর মৃত্যু ঘটে। যদিও এটা কেবল একটা জনশ্রুতি মাত্র। যদিও অনেক ইতিহাসবিদ মনে করেন যখন পনেরোশো ছিয়াত্তরের পর আকবর বাংলা আক্রমণ করেন, সেই সময় আফগান সেনাবাহিনীতে কালাপাহাড় ছিলেন এবং সেই যুদ্ধেই কালাপাহাড়ের মৃত্যু ঘটে। যদিও কালাপাহাড়ের মৃত্যু নিয়ে অনেক রহস্য এখনও রয়ে গেছে। এরকম ইতিহাস বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।